গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। আজকে নিউ ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলেন যাই। এটা হচ্ছে মাছের ডিম। আজকে হচ্ছে মাছের ডিম করলা দিয়ে রান্না করা হবে। তো প্রথমে আমরা এখানে সরিষা তেলে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি ভালোভাবে। এখানে আমরা করলা আলু কেটে নিয়েছি ছোট পিস করে, মাছের ডিমের সাথে রান্না করা হবে। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা। এবার মাছের ডিম ছেড়ে দিব। একটু পানি দিয়ে এখানে কষায় নিব। এখন আমরা করল্লা আলু ঢেলে দিব মাছের ডিমের মধ্যে। একটা আমাদের তরকারিটার চেহারা দেখেন প্রায় হয়ে গেছে, আর একটু কষানো লাগবে ভালোভাবে। এখন এটা লো হিটে একটু ভালোভাবে সিদ্ধ করিয়ে নিতে হবে। আমাদের এটা এখন সিদ্ধ হয়ে গেছে, একটু কাঁচামরিচ দিয়ে নিব। ফাইনালি আমাদের রান্নার লুকটা দেখেন, খুবই সুন্দর হয়েছে। আশা করছি ব্লগটা ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।